আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে ধামাকা একটা আপডেট চলে এসেছে আজকে। এই আপডেটের মাধ্যমে আপনারা সাবস্ক্রাইবার ইচ্ছে মতো বাড়াতে পারবেন, অর্থাৎ আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার আগে থেকে বাড়বে। সাবস্ক্রাইবার নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, এই ধামাকা আপডেটটা কিন্তু ইউটিউব অনেক আগে নিয়ে এসেছিল, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা নেই, সেটাকে অফিসিয়ালি ঘোষণা দেয় নাই। কিন্তু আজকে থেকে কিন্তু সে আপডেটটা সবার চ্যানেলের মধ্যে কিন্তু ইউটিউব দিয়ে দিল। এই আপডেটটার মাধ্যমে আপনারা চমৎকারভাবে আপনাদের সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। বন্ধুরা, এতদিন ধরে আমরা যদি কাউকে আমাদের চ্যানেলের লিঙ্কটা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠাতাম বা চ্যানেলের নামটা কাউকে বলতাম, অনেকে খুঁজে পেত না। অনেক সমস্যা, অনেকে চ্যানেলের নাম বললেও খুঁজে বের করতে পারে না, বা লিঙ্ক দিলেও অনেকে খুঁজে বের করতে পারে না। তো সেই জন্য এখন থেকে আপনারা যেই কাউকে চ্যানেলের একটা কোড শেয়ার করতে পারবেন, এই কোডটার মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে আপনার সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমার চ্যানেলের মধ্যে রয়েছি। আমি ডেস্কটপ আপনাদেরকে ল্যান্ডস্কেপ মোডে দেখাচ্ছি যাতে আপনারা বড়োভাবে দেখতে পারেন। তো দেখুন, আপনার চ্যানেলের মধ্যে প্রথমত আসবেন, আসার পর এখানে এই যে ডান পাশে উপরে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এই যে শেয়ার লেখা রয়েছে, এই শেয়ার এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে পেজটা একটু উপর দিকে তুলি, তারপর এখানে একটা অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিউআর কোড। আমরা এটার মধ্যে যদি ক্লিক করি, কিউআর কোড ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলের নামটা দেখাচ্ছে, আমার চ্যানেলের হ্যান্ডেল দেখাচ্ছে, তারপর এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছি, আমার ছবি সহ আমার এখানে দেখা যাচ্ছে একটা কিউআর কোড দেখা যাচ্ছে। এখন আমি যেই কাউকে যদি এই কিউআর কোডটা শেয়ার করি, সেক্ষেত্রে এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আমার চ্যানেলে সে প্রবেশ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে। আমার চ্যানেলের নাম কাউকে বলতে হবে না, আর একদম শর্টকাট আমি যেই কোনো জায়গায় আমি এটা শেয়ার করতে পারবো, কোনো ধরনের সমস্যা নেই। আপনি এটাকে সেভ করতে পারবেন। এখানে দেখুন এই যে সেভ করা একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ ক্লিক করলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এই চমৎকার আপডেটটা কিন্তু আমরা এতদিন ধরে চেয়েছিলাম। এই আপডেটটার মাধ্যমে কিন্তু আমরা যেই কোনো চ্যানেলকে দ্রুত গ্রো করাতে পারবো। আমরা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে আমরা পোস্ট আকারে, আমরা ফেসবুকে হোক বা ব্লগ আকারে হোক, আমরা কিন্তু এই কিউআর কোডটা কিন্তু আমরা শেয়ার করতে পারবো। এতে করে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, আর কাউকে চ্যানেলের নাম বলতে হবে না। তো ইউটিউবের ধামাকা আপডেট আপনাদের কাছে কেমন লেগেছে, আপনার চ্যানেলে এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।